আমাদের আজকের ক্লাস লোচন দাসের চৈতন্য মঙ্গল নিয়ে। লোচন দাস চৈতন্য জীবনী গ্রন্থ যে রচনা করেছিলেন চৈতন্য মঙ্গল নাম দিয়ে, সেই চৈতন্য মঙ্গল কাব্য এবং কবি লোচন দাস সম্পর্কে আমাদের আজকের এই ক্লাস। তোমরা যারা ত্রিপুরা ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন জেনারেল ডিগ্রি কলেজে মেজর, মাইনর কিংবা অনার্স পাস নিয়ে পড়াশোনা করছো, তাদের সবার জন্য আমার আজকের এই ক্লাস। চৈতন্য জীবনী কাব্যের মধ্যে লোচন দাসের চৈতন্যমঙ্গল বাংলা সাহিত্যের একটি গুরুত্বপূর্ণ চৈতন্য জীবনী কাব্য। লোচন দাস চৈতন্যমঙ্গল কাব্য লিখেছিলেন মুরারি গুপ্তের অনুসরণে। বিশেষজ্ঞদের আলোচনা অনুসারে বলা যেতে পারে, কাব্যটি 1550 খ্রিস্টাব্দ থেকে 1566 খ্রিস্টাব্দের মধ্যে রচিত। এই কাব্যটি চারটি খণ্ডে বিভক্ত: সূত্রখণ্ড, আদিখণ্ড, মধ্যখণ্ড এবং শেষ খণ্ড। এর ছত্র সংখ্যা 11,000। আমরা এর আগে যে আলোচনা দেখেছি বিভিন্ন জীবনী গ্রন্থের, সেই চৈতন্য চরিতামৃতই হোক কিংবা বৃন্দাবন দাসের চৈতন্য ভাগবতই হোক, সেখানে আমরা দেখেছি সেই কবিরা চৈতন্য জীবনী গ্রন্থ যে রচনা করেছিলেন, তারা তিনটি খণ্ডে তাদের গ্রন্থটিকে সন্নিবেশিত করেছিলেন। কিন্তু আমরা দেখছি যে লোচন দাসের চৈতন্য মঙ্গল আমরা এখানে চারটি খণ্ডে বিভক্ত, একটা এক্সট্রা খণ্ড পাচ্ছি, সেটা হচ্ছে সূত্রখণ্ড। এছাড়া আদিখণ্ড, মধ্যখণ্ড এবং শেষখণ্ড বা অন্তঃখণ্ড তো আছেই। চৈতন্যমঙ্গল চৈতন্য চরিত কাব্য, চৈতন্যদেবের জীবন ও লীলা বিষয়ক এই কাব্যধারা মধ্যযুগীয় বাংলা ভাষা ও সাহিত্যের বিকাশে একটি গুরুত্ব ভূমিকা পালন করেছে। এর মধ্য দিয়েই বাংলা সাহিত্যে প্রথম তথ্যানুশ্রুতি ও ইতিহাস চেতনার উন্মেষ ঘটে এবং ইতিহাস বিমুখ বাঙালি ব্যক্তি জীবনের ঘটনাবলী ঐতিহাসিক দৃষ্টিতে লিপিবদ্ধ করার প্রেরণা লাভ করে। জয়ানন্দ, তিনিও চৈতন্যমঙ্গল রচনা করেছিলেন। এই জয়ানন্দ, কবি জয়ানন্দ এবং কবি লোচন দাস উভয়ই ছিলেন পদকর্তা এবং তারা উভয়ই ছিলেন সমসাময়িক। লোচন দাসের কাব্যে চৈতন্যের মাতৃ মমতা মণ্ডিত বাল্যলীলা এবং অতিরঞ্জিত যুক্ত মানবীয় রূপটি প্রধানভাবে চিত্রিত হয়েছে।
এখানেই এর বিশেষত্ব, এখানেই এই কাব্যটির বিশেষত্ব। কাব্যটিতে মুরারি গুপ্ত ও বৃন্দাবন দাসের প্রভাব আছে। অর্থাৎ বৃন্দাবন দাস এর আগে চৈতন্য জীবনী গ্রন্থ রচনা করেছিলেন, যে গ্রন্থটির নাম হচ্ছে চৈতন্য ভাগবত। এই গ্রন্থটির প্রভাব রয়েছে লোচন দাসের চৈতন্য মঙ্গলে। আর মুরারি গুপ্ত তিনি সংস্কৃতে, বাংলায় নয়, চৈতন্য ভাগবত বাংলায় রচিত, কিন্তু মুরারি গুপ্ত সংস্কৃত ভাষায় চৈতন্য জীবনী গ্রন্থ রচনা করেছিলেন। এরও প্রভাব লোচন দাসের মঙ্গল কাব্য, সরি, চৈতন্য জীবনী কাব্যটিতে রয়েছে। এছাড়া মহাভারত ও বিভিন্ন পুরাণেরও প্রভাব রয়েছে এই চৈতন্য জীবনী কাব্যে। গ্রন্থটি পালা হিসেবে রচিত হলেও একে জনপ্রিয় করে তোলার উদ্দেশ্যে কবি অলৌকিকতাকে প্রাধান্য দেননি। চৈতন্য জীবনের সত্য ঘটনাকে কল্পনার রঙে রাঙিয়ে ভক্ত হৃদয়ের আকাঙ্ক্ষা অনুযায়ী কবি চৈতন্যদেবের একটি শিল্পরূপ নির্মাণ করেছেন। ফলে ভক্তদের ঐতিহ্যগত বিশ্বাস অক্ষুণ্ণ রয়েছে। তবে এর সব ঘটনাই কিন্তু ইতিহাস সমর্থিত নয়। কাব্যের সূত্রখণ্ডের বিষয় অবতারের স্বরূপ নির্ণয়। আদিখণ্ডে আছে গয়াগমন পর্যন্ত বর্ণনা। মধ্যখণ্ডে নীলাচলে বাসুদেব সার্বভৌমের প্রতি অনুগ্রহ প্রদর্শন। শেষ খণ্ডে তীর্থযাত্রার বর্ণনা, প্রতাপরুদ্রের প্রতি অনুগ্রহ এবং মহাপ্রভুর তিরোধান ইত্যাদি বিষয় বর্ণিত হয়েছে। কবি লোচন দাসের জন্মস্থান বর্ধমান জেলার কোগ্রাম। পিতার নাম কমলাকর, মাতা সদানন্দী। তার গ্রন্থ রচনার কাল নিয়ে সংশয়ের অবকাশ রয়েছে। আনুমানিক 1560 থেকে 1670 খ্রিস্টাব্দের মধ্যে লোচন দাসের কাব্যটি রচিত হয়েছিল। তার কাব্যের রচনাকাল নিয়ে মতান্তর রয়েছে। অসংখ্য খণ্ড বিচ্ছিন্ন মুহূর্তকে, জীবনের কথাকে জীবনী রসে সমৃদ্ধ করার মধ্যে লোচনের কবিত্ব শক্তির পরিচয় পাওয়া যায়। যেমন নির্বাসিত কামনায় বেদনায় বিরহিণী বিষ্ণুপ্রিয়ার জীবনের ছবি মাত্র দুই একটি কথার মধ্য দিয়ে কবি এখানে অঙ্কিত করেছেন, তার কাব্যটিতে ফুটিয়ে তুলেছেন। হলুদ বাটিতে গৌরী বসিলা যতনে, হলুদ বরণ গোরা চাঁদে পড়ে গেল মনে।
তবু ইতিহাসাশ্রিত কবিতার দৃষ্টিভঙ্গি নিয়ে বিচার করলে লোচন দাসের গ্রন্থের ত্রুটি দৃষ্টি এড়ায় না আমাদের। গৌরনাগরী মতবাদকে প্রতিষ্ঠিত করাই ছিল তার লক্ষ্য। তাই চৈতন্য জীবনের সার্থক ভাষ্যকার না হলেও বিমান বিহারী মজুমদারের ভাষায় বৈষ্ণব ধর্মের ইতিহাসে লোচনের গ্রন্থ খুব মূল্যবান, কেননা গৌড়ীয় বৈষ্ণব ধর্মের একটি শাখার উপাসনা ও ভাব সাধনা প্রণালীর বিশদ ও অকৃত্রিম বিবরণ এতে পাওয়া যায়। এই কাব্যটি মূলত স্বল্প শিক্ষিত সমাজে গান গাইবার জন্য প্রচারিত হয়েছিল। এজন্য এর সর্বত্র রাগ রাগিণীর উল্লেখ আছে, কিন্তু সর্গ বিভাগ বা অধ্যায় বিভাগ নেই। এর রচনার ধারা অনেকটা মঙ্গল কাব্যের মতো। সূত্রখণ্ডটি মঙ্গল কাব্যের দেবখণ্ডের মতো। এতে স্বর্গের কাহিনী ও চৈতন্য অবতারের যৌক্তিকতা ব্যাখ্যা করা হয়েছে। কবি লোচন দাস প্রথমেই মঙ্গলকাব্যের কবিদের মতো গণেশ, হরপার্বতী, সরস্বতী প্রভৃতি বিভিন্ন দেবদেবীদের বন্দনা ও মঙ্গলাচরণ করে এবং নিজের গুরু ঠাকুর নরহরি দাসকে প্রণাম জানিয়ে কাব্য শুরু করেছেন। মধ্যখণ্ডে চৈতন্যের নদিয়া লীলা ও উৎকল লীলা দুই স্থান পেয়েছে। অবশ্য উৎকল লীলার শুধু শুরুর যে অংশটি, এই শুরু ভাগটি বা প্রারম্ভ ভাগটি এই অংশে গৃহীত হয়েছে। নবদ্বীপে মহিমা প্রকাশ, ভক্তগণের আগমন ও চৈতন্যের সঙ্গে মিলন প্রভৃতি এই অংশে প্রথম দিকে সংক্ষেপে বর্ণিত হয়েছে। চৈতন্যদেব ভাগবতের কৃষ্ণের মতো লীলা করছেন, কোনো কোনো স্থানে এরূপ বর্ণনাও রয়েছে। শ্রী চৈতন্যের দ্বারা তার ভক্তগণের বস্ত্রহরণের লীলার বর্ণনায় মনে হয় লোচন দাস ঔচিত্যবোধ ও রসবোধে গ্রাম্য রুচির পরিচয় দিয়েছেন। বৈষ্ণব সাহিত্যের সমালোচকেরা সকলেই লোচন দাসের উচ্চ কবিত্ব শক্তির প্রশংসা করেছেন, কেউ কেউ তার পাণ্ডিত্যের গুণগানও করেছেন। কিন্তু লোচন দাস কাব্যের বহু স্থানে নিম্ন গ্রামে সুর বেঁধেছিলেন এবং নাগরভাবের হানিকর প্রভাবে চৈতন্য চরিত্রের মাহাত্ম্য ও মহত্ব উপলব্ধি করতে পারেননি বলে মনে হয়। কাব্যের মধ্যখণ্ডে নীলাচল লীলার প্রথমাংশ বর্ণিত হয়েছে। বাসুদেব সার্বভৌমের মহাপ্রভুর শরণ গ্রহণ ও এই অংশে উল্লেখযোগ্য ঘটনা। কবি নবদ্বীপ লীলা ও নীলাচল লীলাকে আলাদা করে রচনা করলে কাব্যটি আরও উৎকৃষ্ট হতে পারত।
লোচন দাস সাধারণ মানুষের জন্য সুরে তালে গীত পাঁচালী ও মঙ্গল কাব্যের রীতির মিশ্রণে চৈতন্য মঙ্গল কাব্য রচনা করেছিলেন। চৈতন্যদেবের জীবনের আরেকটি পর্যায় হল লোচনের কাব্যে অভিনব আকারে বর্ণিত রয়েছে। সেই পর্বটি কি বা পর্যায়টি কি? সেটি হলো গৌরাঙ্গ ও বিষ্ণুপ্রিয়ার। আমরা দেখব যে এই কাব্যের মধ্যে গৌরাঙ্গ ও বিষ্ণুপ্রিয়ার দাম্পত্য জীবন সম্পর্কে বিস্তারিত বর্ণনা রয়েছে। খুঁটিনাটি বিচারে লোচনের চৈতন্য মঙ্গলে ইতিহাস ও ঘটনাগত কিছু কিছু বৈষম্য রয়েছে। বৈষ্ণবীয় তত্ত্বাদর্শ এবং প্রামাণিকতা এই কাব্যে তেমন বিশেষ কিছু নেই।